শেষ করে দিলাম।
কেবল আসতেছে তো।
হিরাবি।
না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচার নাম কি?
মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন। এই যে বেগুন লাগাইছেন, এটা কি জাতের বেগুন বলতে পারেন?
জি, ভেঞ্চুরা
ভেঞ্চুরা। কোম্পানির নাম?
Hira supreme seed company, Hira বীজ, হীরা।
Seed company, হীরা বীজ। হীরা বীজ। এই যে বেগুনটা লাগাইছেন, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভালো। গত বছর আমি লাগাইছিলাম, তাতে প্রায় আমি তিরিশ শতক লাগাইছিলাম, পঞ্চাশ হাজার টাকার মতন পাইছিলাম এই বেগুনি।
তিরিশ শতাংশ গতবার লাগায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছেন, এবার কয় শতাংশ লাগাইছেন?
পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছিলাম। এইবার লাগাইছি, এবারও তিরিশ শতক আছে।
তিরিশ শতাংশ। এবার আশা করি আরো ভালো দাম পাবেন।
এইবার এইবার ভালো দাম পাবো, বা এবার চারার গঠন গঠন খুব ভালো।
এলাকার আর চাষিরা দেখে কেমন মনে করে এটা?
আমার বেগুন চাষি সবাই বলে সবসময় বেগুন লাগাই,
না অন্য সবাই পছন্দ করে না?
হ্যাঁ খুব পছন্দ করে, বা এই বেগুনটা খেতে খাইতেও খুব ভালো। মোটামুটি ভাজিতে সবাই মোটামুটি দেখা যায়, অনুষ্ঠানও আমার কাছে অর্ডার দিয়ে নিয়ে নেয়।
ও, বাজারে গেলে চাহিদা কেমন?
কিন্তু এই বেগুনটার চাহিদা ভালো,
সামনের বছর কি আরো চাষাবাদ বাড়বে এলাকায়?
ইনশাল্লাহ মনে হয় বাড়বে।
আমরা আছি আজকে, এই গ্রামের নাম চাচা মদনদারি কুঠুই বাড়ি।
মদনদারি কুঠি বাড়ি, হ্যাঁ,
এটা হলো বোয়ালমারী থানার ছাতর বাজারের এলাকা।
বোয়ালমারী থানার।
এখানে আমার পরিবেশক আছে আলী আকবর ভাই, ইনি আমাদের এই ভেঞ্চুরা বেগুনটা বিক্রি করছেন। কৃষক লাগায়া খুব খুশি, গতবারও লাগাইছিলেন, চাষাবাদ করছিলেন, এবারও করছে। অনেক চাষি আসছে, তারা খুব পছন্দ। আগামী তারা এই বেগুন চাষাবাদ করবে বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন। এবং ভালো ফসল তারা চায় যে ভালো বীজ। আমরা সুপ্রিম সিডের পক্ষ থেকে তাদেরকে বলেছি, আমাদের এই ভেঞ্চুরা বীজ ছাড়াও লাউ বীজ, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল সব রকমের বীজ আছে। আপনারা চাষাবাদ করবেন এবং ভালো বীজ পাবেন এবং লাভ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।